সম্পর্কে কিছু বলা বা লেখা এটা অবশ্যই খুব ধৃষ্টতা মনে হয়, তবু একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমি করেছি, আমরা দুজনে সেটা উপস্থাপন করার চেষ্টা করছি। আমার কবিতার নাম আকাশ কুসুম। ওই ছেলেটা
কিছু বলছো নাকি?
একটু কাছে আসবি?
এই তো আমি।
তোর নাম কি রে?
এই ধরো আকাশ কুসুম।
ভীষণ ভালো লাগবে আমায় যদি তোর সঙ্গে করিস।
হতেই পারো, কিন্তু পাল্লা দিতে পারবে কি?
চেষ্টা করব বলেই দিস.
ধরো এখন ফটিক হলাম,
তবে তোর ভাই মাখন হব,
আর যদি বলাই হয়
আমি তোর কাকিমা হব, বুকের মাঝে আগলে রাখবো, নারীর সাথে বাঁধবো টান।
আর যদি রতন হয়?
তবে পোস্টমাস্টারকে হারিয়ে দেব, নোনা জলের বোঝাবো দাম, সুভাষ চোখের ভাষাও পড়বো, বুঝিয়ে দেব এই সমাজে তাদের অবস্থা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই মনে হয় হলো। তবে ধরো যদি দইওয়ালা হয়?
তবে আমি অমল তোমার সঙ্গে রাধিকা হব, দই নেবে গো দই। ধন্যবাদ।
এবারে নৃত্য পরিবেশন করবে আরাধ্যা, এই আবৃত্তি করবে আরাধ্যা মণ্ডল।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ধর ধর থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফিরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। নমস্কার।
এবারে অনেক মণ্ডল, অনেক মণ্ডল কবিতা বলবে, অনেক মণ্ডল।
নমস্কার, আমি একটা কবিতা বলছি। রবীন্দ্রনাথ ঠাকুর। ওইখানে মা পুকুর পাড়ে রবীন্দ্রনাথ ঠাকুর, ওইখানে মা পুকুর পাড়ে জিয়াল গাছে পেয়ারার ধারে কোথায় অবগুণ মাটি কেউ কোথায় নেই। ওইখানে তো গাছগাছালি বাঁধবো তোমার ছোট্ট দূরে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো, হাতে রাক্ষসেরা ঝেঁপে যায়। আমি কি আরে আরে দেখবে আমি দাঁড়িয়ে আছি দণ্ডি নিয়ে হাতে। নমস্কার।
Thank you. এবারে ঋদ্ধি মণ্ডল, ঋদ্ধি মণ্ডল, এদের জন্যই আমাদের অ্যাকচুয়াল অনুষ্ঠান। আপনারা করতলি দিয়ে ওদের উৎসাহিত করবেন, এরাই একদিন কিন্তু অনেক দূরে পৌঁছবে। এবারে আবৃত্তি করছে ঋদ্ধি মণ্ডল।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাজ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার ডাকে থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে সাড়ে দশটা বাজে, নেইকো তারা হয় বা বাছে দেরি, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি। নমস্কার।
এবারে প্রাপ্তি মণ্ডল।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোর মেঘ ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দ্বীপের মাঠে।
ধু ধু করে যেদিক পান চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মহানদীর কোথা। চোর কাটাতে মাছ রয়েছে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে। সন্ধে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে? অন্ধকারে দেখা যায় না ভালো, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাঁটা বলে পালকি ছেড়ে কাঁপছে তরতর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? মা হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গুঁজে জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আস, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো হায়। আমি যেন নমস্কার।
এবারে লাবণ্য লেখা মণ্ডল।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের লেখা আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী জলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই তার উঁচু তার ঢালু তার পানি। ঠিক ঠিক করে বাড়ি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে ঠিকে ঠিকে শিয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ে বাবন পাড়া তাড়ি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নারমার কালে, গামছায় জল ভরে গায়ে তারা ডালে। সকালে বিকেলে কবু না হলে পরে, আঁচলে ছাকে তারা ছোট মাছ ধরে।
এবারে অন্বেষা বায়ন, তারপরে নৃত্য। আর একটা আবৃত্তি আছে অন্বেষা বায়ন। এরপর আমরা নৃত্যে চলে যাব।
নমস্কার, আমার নাম অন্বেষা বায়েন। আজ পঁচিশে বৈশাখ, আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। এই জন্মতিথি উপলক্ষে আমাদের গ্রামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করে আপনাদের সকলকে শোনাবো। কবিতার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের কর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধার, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রসে। হেথায় হোথায় পাগলে প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লাহরি পরে লাহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কে ফেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজ, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
এবারে নৃত্য পরিবেশন করবে রোহিণী বাগ এবং মোহনা হালদার।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে।